অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আমি দেখতে চাই আপনি কিভাবে এই দৃশ্য জগতে প্রবিষ্ট হয়ে আছেন। আমি আপনার বিশ্বরূপ দর্শন করতে চাই, দয়া করে সেই মহারূপ আমাকে দেখান। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি প্রদান করলেন। অর্জুন তখন সেই বিশ্বরূপের অসংখ্য মুখ, অসংখ্য চোখ এবং অনেক আশ্চর্য বস্তু দেখতে পেলেন। উনি দেখলেন সেই রূপ দৈবিক অলঙ্কারে পরিপূর্ণ, অনেক দিব্য অস্ত্র তিনি দেখতে পেলেন। ভগবানের এই স্বরূপ অসীম এবং তেজোদীপ্ত ছিল। এইভাবে অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন। তিনি দেখলেন বিশ্বরূপের একই জায়গায় হাজার হাজার ভাগে বিভক্ত ব্রহ্মাণ্ডের অনন্ত আশ্চর্য রূপ। এরপর অর্জুন হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করলেন এবং বললেন, প্রভু, আপনি আপনার শরীরে সমস্ত দেবতা, অসুর, গন্ধর্ব এবং অন্যান্য বিবিধ জীবেদের একসাথে দেখতে পাচ্ছি। আমি পদ্ম ফুলের ওপর বিরাজমান ব্রহ্মা, মহেশ্বর ও অন্যান্য ঋষি এবং ভয়ঙ্কর দিব্য সর্পদের দেখতে পাচ্ছি। আমি তোমার শরীরে অগণিত হাত, পা, মুখ এবং চোখ দেখতে পাচ্ছি। আপনার শরীর এতই বিশাল যে আপনার আদি, মধ্য এবং অন্ত দেখা যায় না। আপনি এই ব্রহ্মাণ্ডের পরম আধার, আপনি অব্যয় তথা পুরাণ পুরুষ, আর আপনি হলেন এই সনাতন ধর্মের পালনকর্তা। আপনার মহিমা অনন্ত, আপনার পূজা পদ্ধতি অসংখ্য। আপনার দুই চোখে আমি তেজোদীপ্ত সূর্য এবং চন্দ্রকে দেখতে পাচ্ছি। আমি আপনার মুখে নির্গত তেজোদীপ্ত স্ফুলিঙ্গ সমগ্র ব্রহ্মাণ্ডকে যেন প্রজ্বলিত হতে দেখছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি আমাকে লাভ করতে চাও তাহলে এই জীবনকে আমার প্রতি ভক্তিতে ব্যবহার করো। আমার ভক্তি শরীর দিয়ে নয়, বরং তোমার ভেতরে থাকা আত্মার মাধ্যমেই করতে পারবে। যেমন শরীরকে তাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয়, সেই রকমই আত্মাকে তাজা রাখতে আমার প্রতি ভক্তির প্রয়োজন হয়। যতক্ষণ তোমার মধ্যে এই ভ্রান্ত ধারণা থেকে যাবে তুমি হলে একটা শরীর, ততক্ষণ তুমি আমাকে লাভ করতে পারবে না। যখন তোমার মধ্যে এই জ্ঞান লাভ হবে, তুমি শরীর নয়, তুমি আত্মা, তখন তুমি আমার দ্বারাই প্রদেয় এই জ্ঞান অর্জন করতে পারবে।